সোনার দোকানে দুঃসাহসিক চুরি, খোয়া গেল লক্ষাধিক টাকার সোনা গয়না সহ নগদ টাকা। ঘটনার তদন্তে পুলিশ। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত গৌরহাটি বাজার এলাকায়। জানা গেছে, শনিবার সকালে দোকান খোলেন অনুপ পাখিরা নামে ওই দোকান মালিক। এরপরে দোকানে একটি ব্যাগ রাখেন। সেই সময় আচমকাই দোকান থেকে উধাও হয়ে যায় লক্ষাধিক টাকার সোনা গয়না সহ নগদ টাকার ব্যাগ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনায় খবর দেওয়া হয় আরামবাগ থানায়। ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। তাদের অনুমান, ওই দুই ব্যক্তি দোকান থেকে ব্যাগ নিয়ে বাইকে চেপে চম্পট দিয়েছে। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ।
প্রতিদিনই যেরকম সকালে দোকান আসে সেরকম আজকে এসেছে। দিয়ে আমাকে বললো, ফোন করলো দশটা নাগাদ, তার মানে আধ ঘন্টা আগে হয়তো এরকম একটা ঘটনা ঘটেছে যে যেই ব্যাগটি করে সব জিনিসপত্র, মানে টুকটাক যেগুলো ধরুন টাকা পয়সাই বলুন, কিছু কেমন সোনার রূপোর জিনিসও তাতে থাকে, আর সেইগুলি নিয়ে যাতায়াত করছিল। দিয়ে আর সেই ব্যাগটি দোকানটা এসে খুলে রাখার পর মেন যে কাউন্টার সেটাতে ব্যাগটা রাখেনি, সামনেই রেখে আর দোকানের বাইরে একটু বেরিয়েছে আর কি, সেখান থেকে ব্যাগটা মিসিং হয়ে গেছে। ঠিক আছে, দিয়ে আমাকে ফোন করে বললো এরকম ঘটনা ঘটেছে। আমি সাথে সাথে শুনে এলাম। এখন সে এই মুহূর্তে দোকানটায় চাবি দিয়ে আর আরামবাগ থানায় গেছে লিখিত দিতে। এখানে ভিলেজ পুলিশকে জানানো হয়েছে, ওনারা বললো আগে লিখিত দেওয়া হোক তারপর দেখব। আর আমাদের দোকানে সিসি ক্যামেরা নেই, ওপরে দোকানে সিসি ক্যামেরা দেখে আন্দাজ করা হচ্ছে যে দুজন বাইকে করে বেরিয়ে গেলেন, তাদের কাছে ব্যাগ মতো ঠিকঠাক দেখা যায় না, ব্যাগটাকে তোয়ালে বা গামছা দিয়ে হয়তো আড়াল করে দিয়েছে, এরকম হাতে জিনিস আছে, বেরিয়ে গেল। সেইটুকুনি আন্দাজ করেই মনে হচ্ছে যে সেই বাইকটাকে যদি ফলো করা যায় তো কিছু একটা হলেও হতে পারে, টাকা পয়সা সোনা দানা এসবই ছিল।
এর আগে কোনোদিন ঘটেনি। ও দোকানটা খুলে আমার দোকানে বিড়ি খেতে যায়, ও আমার দোকানে বিড়ি খেতে যায়, আর সেই সময় জল হচ্ছিলো, সেই সময় জল হচ্ছিলো, আমার দোকানে বিড়ি খেতে যায়। আর যে যারা নিয়েছে, আমাদের সন্দেহ, যারা নিয়েছে তা আমার কাছে টিকিট কাটতে যায়, আমার কাছে টিকিট কাটতে যায়, দুজন গেছিলো, একজন টিকিট কাটে আর একজন ওখানে বসে থাকে। দিয়ে যার দোকানে চুরি হয়েছে, অনুপদার দোকানে, ওই অনুপদা ওকে ফলো করে আমার দোকানে যায়। আমার দোকানে যেয়ে এবার ও গেছে, ও যাওয়ার পর ও এক- একজন টিকিট কাটে, একজন আরেকজন টিকিট কাটে, দিয়ে একজন চলে আসে। এবার আমার ও দোকানটা একটু মানে জল পড়ছিল বলে বাবা বলে ঠিক করছিল, বাবা বলে ঠিক করছিল, ঝাঁকাঝাঁকি করছিল। আমি ওই দিকে মুখ করেছিলাম, আমি তো অত দেখতে পাইনি, ওরা চংমং করছিলো। ওইটা আমার আন্দাজ, ওই যারা টিকিট কাটতে গেলো দুজন, আর একে ফলো করে যারা গেলো ওই দুজনই হতে পারে। সিসি ক্যামেরায়, ওখানে সিসি ক্যামেরা আছে, চেক করলে পুলিশে চেক করলে পাবে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।